প্রশান্ত মহাসাগরে প্রায় 25,000-এরও বেশি দ্বীপ রয়েছে, যা এটিকে বিশ্বের সবচেয়ে বেশি দ্বীপ সমৃদ্ধ অঞ্চল করে তুলেছে। এই বিশাল মহাসাগরের তিনটি প্রধান দ্বীপ অঞ্চল হল মাইক্রোনেশিয়া, মেলানেশিয়া, পলিনেশিয়া। এছাড়াও এখানে রয়েছে হাওয়াই দ্বীপপুঞ্জ, ফিজি, টোঙ্গা, সামোয়া এবং প্রশান্ত মহাসাগরের বৃহত্তম দ্বীপ নিউগিনি। প্রশান্ত মহাসাগরের অধিকাংশ দ্বীপ আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে সৃষ্টি হয়েছে। উদাহরণস্বরূপ, হাওয়াই দ্বীপপুঞ্জ আজও সক্রিয় আগ্নেয়গিরির কারণে গঠন পরিবর্তন করছে। কিছু দ্বীপ প্রবাল প্রাচীর বা অ্যাটল দ্বারা তৈরি হয়েছে, যেমন কিরিবাতি বা মালদ্বীপের মতো দ্বীপগুলো। প্রশান্ত মহাসাগরের দ্বীপগুলোর অধিকাংশই সৃষ্টি হয়েছে ভূতাত্ত্বিক পরিবর্তন ও আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে। দ্বীপগুলোর গঠন প্রক্রিয়া মূলত তিনটি ভাগে বিভক্ত। আগ্নেয়গিরির দ্বীপ। প্রশান্ত মহাসাগরের তলদেশে অবস্থিত আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে দ্বীপগুলোর সৃষ্টি হয়। হাওয়াই, ফিজি ও পালাউ এরকম দ্বীপের উদাহরণ। মৃত প্রবালের স্তরগুলোর উপরে নতুন প্রবাল গঠন হয়ে দ্বীপ সৃষ্টি হয়। কিরিবাতি ও মালদ্বীপ প্রবাল দ্বীপের উদাহরণ। উপত্যকা দ্বীপ। ভূমিকম্প বা টেকটনিক প্লেটের ধাক্কায় কিছু দ্বীপ তৈরি হয়। পাপুয়া নিউগিনি এর একটি উদাহরণ। দ্বীপবাসীদের জীবনযাত্রা ও সংস্কৃতি। প্রশান্ত মহাসাগরের দ্বীপগুলোর অধিবাসীরা কয়েক হাজার বছর ধরে এখানে বসবাস করছে। তারা সমুদ্রযাত্রা, মাছ ধরা, কৃষিকাজ এবং প্রাকৃতিক সম্পদ নির্ভর জীবনযাত্রার মাধ্যমে বেঁচে আছে। সামুদ্রিক নেভিগেশন ও নৌযান। প্রশান্ত মহাসাগরের আদিবাসীরা তারকামগুলি দেখে নৌ চলাচল করতে পারত। তারা বিশাল ক্যানো ও ডাবল হাল নৌকা ব্যবহার করত। নৌযান বিশেষজ্ঞ জাতি পলিনেশিয়ানরা। ভাষা ও সংস্কৃতি। প্রশান্ত মহাসাগরের দ্বীপগুলোতে প্রায় 1200-র বেশি ভাষা প্রচলিত। মেলানেশিয়ান, পলিনেশিয়ান ও মাইক্রোনেশিয়ান সংস্কৃতিতে নাচ, সঙ্গীত ও যুদ্ধশৈলী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ঐতিহ্যবাহী পোশাক ও শিল্পকর্ম। দ্বীপবাসীরা সাধারণত পাতার তৈরি পোশাক ও হাত বোনা কাপড় পরিধান করত। তারা কাঠের খোদাই করা শিল্পকর্ম, মুখোশ ও পাথরের মূর্তি তৈরি করত। বিশ্বখ্যাত দ্বীপ ও তাদের রহস্য। স্টার আইল্যান্ড রহস্যময় মোয়াই মূর্তি এই দ্বীপে পাওয়া যায়। এখনও কেউ জানে না কিভাবে এই বিশাল মূর্তিগুলো স্থানান্তর করা হয়েছিল। গ্রেট ব্যারিয়ার রিফ, এটি বিশ্বের বৃহত্তম প্রবাল প্রাচীর, যা প্রায় 2300 কিলোমিটার দীর্ঘ। এটি সমুদ্র জীবনের জন্য এক বিস্ময়কর স্থান। মারিয়ানা ট্রেঞ্চ, এটি পৃথিবীর গভীরতম জায়গা, যার গভীরতা 11,034 মিটার। বিজ্ঞানীরা এখনও এর অনেক অংশের রহস্য উন্মোচন করতে পারেননি। জলবায়ু পরিবর্তন ও দ্বীপগুলোর ভবিষ্যৎ সংকট। জলবায়ু পরিবর্তন প্রশান্ত মহাসাগরের দ্বীপগুলোর জন্য একটি বড় হুমকি হয়ে উঠেছে। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি। কিরিবাতি, তুভালু ও মালদ্বীপ ইতোমধ্যে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির কারণে তলিয়ে যাওয়ার আশঙ্কায় রয়েছে। বিজ্ঞানীরা ভবিষ্যৎবাণী করেছেন যে 2100 সালের মধ্যে অনেক দ্বীপ পুরোপুরি জলমগ্ন হয়ে যেতে পারে। প্রবাল প্রাচীর ধ্বংস। উষ্ণতা বৃদ্ধির কারণে প্রবাল প্রাচীর ব্লিচিং হয়ে ধ্বংস হচ্ছে। গ্রেট ব্যারিয়ার রিফও এই হুমকির মুখে পড়েছে।
ঝড় ও প্রাকৃতিক দুর্যোগ। প্রশান্ত মহাসাগরের দ্বীপগুলো ঘূর্ণিঝড় ও সুনামির ঝুঁকিতে রয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে ফিজি ও ভানুয়াতুতে প্রবল ঝড়ের কারণে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। দ্বীপগুলো রক্ষায় আমাদের করণীয়। প্রশান্ত মহাসাগরের দ্বীপগুলো শুধুমাত্র ভূগোলের অংশ নয়, বরং এইগুলো মানুষের ঐতিহ্য, সংস্কৃতি ও প্রকৃতির এক অনন্য নিদর্শন। তবে জলবায়ু পরিবর্তন যদি এভাবে চলতে থাকে, তাহলে হয়তো ভবিষ্যতে অনেক দ্বীপ হারিয়ে যাবে। তাই আমাদের উচিত জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমানো, পরিবেশ বান্ধব প্রযুক্তি ব্যবহার করা, সমুদ্র দূষণ বন্ধ করা, প্রবাল প্রাচীর সংরক্ষণ করা। আমাদের সচেতনতা ও প্রচেষ্টায় হয়তো আমরা এই বিস্ময়কর দ্বীপগুলোকে ভবিষ্যৎ প্রজন্মের জন্য টিকিয়ে রাখতে পারবো। আমাদের আজকের আলোচনা এই পর্যন্তই। এই সংক্রান্ত আরও ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।